একদিন সকালে উঠে শুনলেন এমন একটা ইনজেকশন আবিষ্কার হয়েছে যা একবার শরীরে পুশ করলেই জীবনে আর কোনো কিছু খেতে হবে না, না ক্ষুধা না পিপাসা। আপনি কি নেবেন সেই ইনজেকশন? চলুন বন্ধুরা, এই ইনজেকশন আবিষ্কারের পরে সমাজে কি কি প্রভাব পড়তে পারে তা সম্পর্কে জেনে নেই। 2050 সাল একদল বিজ্ঞানী এমন এক ইনজেকশন তৈরি করল যা শরীরের কোষে প্রয়োজনীয় সব পুষ্টি নিজেই তৈরি করতে পারে। খাবার খাওয়ার কোনো প্রয়োজন নেই। একবার ইনজেকশন নিলেই সারা জীবনের জন্য মুক্তি, ক্ষুধা থেকে, রান্না থেকে, সময়ের অপচয় থেকে। শুরু হলো বিপ্লব। কেউ খুশি, কেউ আতঙ্কিত। বড় লোকেরা দলে দলে ইনজেকশন নিচ্ছে, গরিবরা বলছে আমরা তো আগে থেকেই না খেয়ে থাকি। কেউ বলছে এটা ঈশ্বরের বিরুদ্ধে যাওয়া, কেউ আবার বলছে এটাই ভবিষ্যৎ। সমাজ ভাগ হয়ে গেল দুই ভাগে, ইটিং ক্লাস আর non eating class. Restaurant, supermarket, food delivery, চাষাবাদ সব একে একে বন্ধ হয়ে গেল। কোটি কোটি মানুষ বেকার, সরকার হিমশিম খাচ্ছে, কৃষি প্রধান দেশগুলো ধ্বংসের পথে, ফুড কোম্পানিগুলো দেউলিয়া। অথচ সবার মুখে একই কথা, আমরাই সময় কিনেছি, আমরাই স্বাধীন। কিন্তু খাওয়াটা শুধু বেঁচে থাকার জন্য নয়, এটা ভালোবাসা, বন্ধুত্ব, স্মৃতি সব কিছুর অংশ। ঈদের সেমাই, জন্মদিনের কেক, দুপুরের ঘরোয়া ভাত সব একে একে হারিয়ে যাচ্ছে। কেউ কেউ ইনজেকশন নিয়েও মাঝে মাঝে চুপি চুপি খাবার খায়, শুধু পুরনো অনুভূতিগুলোকে জাগিয়ে তুলতে। এই ইনজেকশন হয়তো আপনাকে সুস্থ, স্মার্ট ও কার্যকর করে তুলবে, কিন্তু প্রশ্ন একটাই, যদি খেতে না হয় তবে আপনি কাকে সময় দেবেন, কাকে ভালোবাসবেন, কিভাবে অনুভব করবেন? খাওয়াটা হয়তো প্রয়োজন ছিল, কিন্তু সেটা কি শুধু শরীরের জন্য নাকি আত্মার জন্যও? কমেন্টে লিখুন, আপনি কি নেবেন এই ইনজেকশন, নাকি খাবারের স্বাদ, গল্প আর ভালোবাসার সেই পুরনো দিনেই ফিরে যাবেন?